নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো PoshanTracker তেইশ পয়েন্ট সাত ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। এই আপডেটের সবচেয়ে প্রথমে আছে দেখুন একটি update, creation of APAAR I D has been introduced for three to six years beneficiary. তিন থেকে ছ বছরের শিশুদের APAAR ID তৈরির কথা বলা হয়েছে। কিন্তু এই APAAR ID তৈরি করার আগে আমরা জেনে নেব APAAR ID কি এবং এই APAAR ID তৈরিতে কি সুবিধা এবং অসুবিধা। তার পরবর্তীতে আমরা অফিসের অর্ডার পাওয়ার অপেক্ষা করব এবং অফিসের অর্ডার এলে তবে আমরা কিন্তু এই APAAR ID আমাদের পোষণ অ্যাপে ক্রিয়েট করব। তাহলে চলুন দেখে নিই সুবিধা অসুবিধাগুলো। এখানে দেখুন, PoshanTracker হলো ভারত সরকারের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যা অঙ্গনবাড়ি কেন্দ্রের মাধ্যমে মা এবং শিশুদের পুষ্টি সংক্রান্ত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। এই প্ল্যাটফর্মে তেইশ পয়েন্ট সাত ভার্সনে শিশুদের APAAR ID, আপার আইডির ফুল ফর্ম হচ্ছে Aadhaar based permanent account record তৈরি করার কথা বলা হয়েছে। এই আপার আইডির কিছু সুবিধা ও কিছু অসুবিধা রয়েছে। শিশুদের এই আইডি তৈরি করার আগে আমরা সেই সব সুবিধা এবং অসুবিধাগুলোর সম্বন্ধে কিছু তথ্য জেনে নেব। সবার প্রথমে এই আইডি তৈরি করলে শিশুদের কি কি সুবিধা হবে সেটি জেনে নিই। দেখুন, এখানে আছে একক পরিচয়, ইউনিক আইডেন্টিফিকেশন। শিশুদের একটি ইউনিক APAAR ID থাকলে তাদের স্বাস্থ্য, টিকা এবং পুষ্টির ইতিহাস ট্র্যাক করা সহজ হয়। পরবর্তীকালে শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা বা অন্য সরকারি স্কিমে এটি ব্যবহার উপযোগী হতে পারে। ডুপ্লিকেসি রোধ করা যায়, একাধিক রেকর্ড তৈরি হওয়া রোধ করে, যার ফলে এই তথ্য বিশ্লেষণ সম্পূর্ণ নির্ভুল হয়। তিন নম্বর হচ্ছে সেবা গ্রহণ সহজ হয়, শিশুর পরিচয় খুব তাড়াতাড়ি নিশ্চিত করে, সরকারি পুষ্টি স্কিম বা স্বাস্থ্য সুবিধা দ্রুত ও কার্যকরভাবে প্রদান করা যায়। চার নম্বর হচ্ছে ডিজিটালাইজেশন ও ট্র্যাকিং, শিশুর বিকাশ পর্যবেক্ষণ করতে সাহায্য করে। কোনো শিশু অপুষ্টিতে ভুগছে তা সহজেই এই APAAR ID থেকে চিহ্নিত করা যাবে। পাঁচ নম্বরে কি না ভবিষ্যতের পরিকল্পনা ও নীতি নির্ধারণে সহায়ক হবে। সরকারের পুষ্টি ও স্বাস্থ্য সংক্রান্ত ডেটা বিশ্লেষণ করতে সাহায্য করে। এছাড়াও কিছু কিছু অসুবিধাও হবে এই APAR ID তৈরি করার কাজে? প্রথম অসুবিধাটা হচ্ছে আধার সংযুক্তির সমস্যা। অনেক শিশুরই আধার নাম্বার নেই। আমরা জানি যে আমাদের কেন্দ্রের অনেক শিশুরই নিজস্ব আধার নাম্বার নেই, বাবা বা মায়ের আধার দিয়ে তাদের আইডি ক্রিয়েট করা আছে। এক্ষেত্রে APAR ID জেনারেট করতে গেলে সমস্যা হবে। গ্রামীণ বা প্রত্যন্ত অঞ্চলে আধার আইডি আধার তৈরি করার কাজটিও কিন্তু খুব কঠিন। গোপনীয়তা বা প্রাইভেসি কনসার্ন, শিশুদের তথ্য অনলাইন প্ল্যাটফর্মে সংরক্ষণ করলে তথ্য চুরি বা অপব্যবহারের আশঙ্কা থাকতে পারে। তিন নম্বর হচ্ছে প্রযুক্তিগত চ্যালেঞ্জ। আমাদের অঙ্গনবাড়ি অনেক দিদিরাই প্রযুক্তিগত জ্ঞান আমাদের সীমিত, ফলে আইডি তৈরি এবং আপডেট করতেও আমাদের সমস্যা হতে পারে। চার নম্বরে কি না ডিজিটাল বিভাজন, ডিজিটাল ডিভাইড। প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট বা আমাদের নিজস্ব স্মার্টফোন না থাকায় আমাদের ডাটা এন্ট্রি করাও খুবই কঠিন হবে। ডাটা আপডেটের অভাব, একবার APAR ID তৈরির পর যদি কোনো তথ্য পরিবর্তন হয়, যেমন শিশুর নামের বানান, ঠিকানা ইত্যাদি, সেটি কিন্তু সংশোধন করা কঠিন হতে পারে। শিশুদের জন্য APAR ID তৈরি করা একটি কার্যকর পদক্ষেপ হতে পারে যদি এটি যথাযথভাবে বাস্তবায়ন করা যায়। এটি শিশুর পুষ্টি ও স্বাস্থ্যসেবাকে আরও লক্ষ্যভিত্তিক ও কার্যকর করে তুলতে পারে। তবে এর সফল বাস্তবায়নের জন্য তথ্য সুরক্ষা এবং প্রযুক্তিগত প্রশিক্ষণ প্রয়োজন এবং পরিকাঠামোগত সহায়তাও প্রয়োজন। এই ছিল APAR আইডির কিছু সুবিধা এবং অসুবিধার দিক। এরপরে যদি আমাদেরকে APAR ID শিশুদের তৈরি করতে হয়, তাহলে আমরা অফিসের অর্ডার পাওয়ার পরই এই কাজটি কিন্তু শুরু করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.